শান্তি চাও যদি এসো হে মানুষ, কোরআনের পথে এসো। মুক্তি চাও যদি এসো হে মানুষ, রসুলের পথে এসো। কোরআন হাদিস হাদসানিতে ডাকছে তোমাদের এসো, ডাকছে তোমাদের এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ, যুগে যুগে জগতে জালিমের দল জুলুম করে চলেছে, মজলুম মানবতার মুক্তির পথ রুদ্ধ করে ফেলেছে। সেই সব রুদ্ধতা ভেঙ্গে ডিঙ্গিয়ে দলে দলে ইসলামে এসো, দলে দলে ইসলামে এসো। শান্তি চাও যদি এসো হে মানুষ, কোরআনের পথে এসো। মুক্তি চাও যদি এসো হে মানুষ, রসুলের পথে এসো। কোরআন হাদিস হাদসানিতে ডাকছে তোমাদের এসো, ডাকছে তোমাদের এসো। সবাই শান্তি চাই তো? শান্তি পেতে হলে কোরআনের ছায়াতলে এসো আজ সবাই দলে দলে, কোরআনের পথে এসো, ভরে যাবে তোমার বুক, এই শান্তি হবে না তো শেষ। বন্ধুরে, কোরআন দিয়া গড়তে হবে সোনার বাংলাদেশ মোদের, কোরআন দিয়া গড়তে হবে সোনার বাংলাদেশ।